ফেসবুকে ফেব্রুয়ারি মাসে কর্মসূচির কথা জানালো আওয়ামী লীগ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফেব্রুয়ারি মাসে কয়েকটি কর্মসূচির কথা জানিয়েছে আওয়ামী লীগ। এর মধ্যে রয়েছে প্রচারপত্র বিলি, অবরোধ ও হরতাল। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত দলটির ভেরিফাইড ফেসবুক পেজে গতকাল মঙ্গলবার রাতে এ কর্মসূচির কথা জানানো হয়। দলটি বলেছে, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ে এসব কর্মসূচিতে কোনো প্রকার বাধা দেওয়া হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তারা নির্যাতন ও নিপীড়নের প্রতিবাদ এবং দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা সহ বিভিন্ন দাবিতে এ কর্মসূচি দিয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে এক থেকে পাঁচ ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলো ফেব্রুয়ারি অবরোধ এবং আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতন হয়। দলের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। দলটির নেতাকর্মীর অনেকেই বিদেশে, দেশে থাকা নেতারা আত্মগোপনে। এমন অবস্থায় ফেসবুকে দলটির কর্মসূচির কথা জানালো। তবে যেটাই বলুক না কেন, এ ব্যাপারে অন্যান্য দলগুলো হয়তো।